আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও যুক্ত হলাম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। কিছু কাজের আপডেট থাকবো, অনেকগুলো কাজের আপডেট থাকবো। তবে কাজের আপডেট দেওয়ার আগে আজকে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ভালোর জন্যই বলবো। কেন বলতেছি কথাগুলাই? কারণ আমরা কাজের আপডেট দিচ্ছি, আর প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা দেশ থেকে আসার আগে কাজ শিখে আসেন বা কাজ জেনে আসেন। অনেকে বলেন যে সৌদি আরবে কাজ নাই। ভাই, সৌদি আরবে কাজ নাই এটা একবারে ভুল কথা। সৌদি আরবে কাজ অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনার দক্ষতা নেই, আর আপনার কাজ করার মন মানসিকতা নেই, আপনার কাজ করার মন মানসিকতা নাই, আপনার দক্ষতা নাই, সেটা হচ্ছে সমস্যা। আপনি আপনার সমস্যা শেয়ার করেন, কেন ভুল ভ্রান্তি সরান যে সৌদি আরবে কাজ নাই? সৌদি আরবে হান্ড্রেড পার্সেন্ট কাজ আছে। বলেন দালালের কাছে তো ধরা খাইছি। ভাই, আপনি রাস্তার দালালের কাছে যাবেন, তা ধরা খাবেন না কি করবেন? ওরাও তো ধান্দা করে চলে। তাহলে আপনি একটা ধান্দাবাজের কাছে যাবেন, আপনি তো অবশ্যই ধরা খাবেন। আমরা ধরা খাই না, আমরা ট্রাভেলস চালাই, আমরাই তো ভালো একটা মানুষ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায় যারা কাজ দেয়, ঠিক আছে। আর যারা কাজে আসে তারা তো আরো বড় প্রতারক, মানে এরা বলতেছে রাস্তায় আছি, এইখানে আছে, ওইখানে আছে। ভাই, একটা কোম্পানির সাথে ডিল করতে গেলে কত কিছু করতে হয় জানেন? বুঝেন কি করতে হয়? আপনারা আসতেছি, হ্যাঁ রেডি বইলা পরে আর আপনার খবর নাই, কিন্তু আপনার ইকামাটা তো কোম্পানিতে জমা দেওয়া হচ্ছে। তা আপনি যে তাৎক্ষণিক পর আসলেন না, তা এই কোম্পানির সাথে এই যিনি কাজটা নিচ্ছে ওনার কি অবস্থা বলেন দি? তো সব পক্ষই সমস্যা আছে। আমরা সকল সবাই যদি শুধরে যায় অবশ্যই সব ভালো কিছু করা সম্ভব, বাংলাদেশের ভালো কিছু করা সম্ভব। তো কেন বললাম যে দুঃখ বরাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে কথা বললাম, কারণ এই দেশে এখন দেখি দুই কিসিমের লোক আছে। কারণ আপনারা জানেন এখন ছিনতাইকারী অপহরণকারী বেড়ে গেছে সৌদি আরবের মতো জায়গায়। এদের মাথায় নাই এটা সৌদি আরব, কোনোভাবে এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় নেই, কোনোভাবেই নাই। হ্যাঁ, আপনি বাংলাদেশে যাবেন ভাই, যদি বাংলাদেশে ভাগ্যক্রমে চলেও যান, প্রবাসীরা কিন্তু আপনাকে ছাড়বে না, প্রবাসীরা কিন্তু আপনাকে ছাড়বে না। আর আল্লাহ তো উপরওয়ালা একজন আছে। সবশেষে বলবো যে ভাই, এটা সৌদি আরব, ক্রাইম করে বাঁচতে পারবেন না, ক্রাইম থেকে দূরে থাকেন। ক্রাইম নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করতেছি এবং আমাদের ভাইয়েরা কাজ করতেছে, আপনারা কিন্তু আর বেশি দিন টিকতে পারবেন না সৌদি আরব ক্রাইম করে। তাই বলবো কাজ করে খান, শারীরিক সক্ষমতা দিয়ে কাজ করে খান। এখন সমস্যা হচ্ছে কোনটা, আমাদের দুই কিসিমের লোক আছে। এক কিসিমের লোক হচ্ছে যারা ইকামা পাচ্ছে না, অনেক কোম্পানি এখন এক্সপিরিয়েন্স নিচ্ছে না, বা হুরুপ খেয়ে ফেলছে, বা মানে বিভিন্ন নিজস্ব পার্সোনালিটি সমস্যা আছে, যেটা হচ্ছে সে চাইলেও আসতে পারতেছে না, এই হচ্ছে এক কিসিম। আর আমাদের মা বোনদের এসব কথা না বললেই নাই, এখন মানে কিছু সমস্যা হয়ে গেছে যে মা বোনেরা কাজ তো শিখে আসেই না, এই হচ্ছে এক বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তারা মানে কিছু মানে সবাইকে বলবো না, কিছু লোক আছে ওরা বাংলাদেশে অপকর্ম করছে, এই দেশে এসে কি অপকর্মের সাথে জড়িত হয়েছে। আপনারা ভাই বেশি দিন থাকতে থাকতে পারবেন না, তাই বলবো কাজ করে খান, কর্ম করে খান। এবং বলবেন যে কোত্থেকে করবো, হ্যাঁ কোত্থেকে করবেন ওই বিষয় যদি আসে আমি বলবো যে ভালো জায়গা সৌদি আরবে অভাব নাই, কিন্তু আপনার খোঁজার সক্ষমতা নাই। আপনি খোঁজেন, হ্যাঁ ভালো কোন জায়গা থেকে কাজ করতে হবে। হ্যাঁ কাজে যাইতে হলে বিনিময় দিতে হয়, যিনি কাজ খুঁজে দেয়। আপনি বাহির থেকে কাজ নেবেন, বাইরের একটা লোক তার নাই মানে থাকার জায়গা, তার নাই চলার জায়গা, তার নাই কোনো গন্তব্যস্থান, তার কাছ থেকে আপনি কাজে যাবেন, আপনি কিভাবে পাবেন যে আপনি নিশ্চয়তা পাবেন? আপনি এমন একটা জায়গা থেকে যান যেই জায়গায় তার লাইসেন্স আছে, তার একটা অফিস আছে, তার সবকিছু আছে এবং সে কথায় কাজে ঠিক আছে। আপনি আছে না, আপনি খুঁজে নিতে পারেন না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা, এটা হচ্ছে আপনার ব্যর্থতা, খুঁজে নিতে পারেন না। এখন অনেকেই ফোন করে বলে ভাই আমি তো ওই জায়গায় ধরা খাইছি। ভাই ধরা তো আপনি খাবেনই, কারণ আপনার স্বভাবই এটা। কারণ আপনি ভালো কথাটারে ভালোভাবে নিতে পারেন না, ভালো মানুষকে ভালোভাবে নিতে পারেন না। আপনার দরকার কে আপনাকে রসালো কথা বললো, যেমন ভিসা নেওয়ার সময় রসালো কথা দিয়ে এখানে দেশে বিপদে ফেলাইছে, এই কাজে যাওয়ার ক্ষেত্রেও আপনাদের এই সমস্যা। এটা হচ্ছে এক কিসিমের লোক। এরা কি হয়, ছিনতাইকারী আর হচ্ছে অপহরণকারী, খুব সহজে ইনকাম করতে চায়। এ হচ্ছে এক কিসিমের লোক। দ্বিতীয় কিসিমের লোক হচ্ছে মানে এরা জমিদার, এই দেশে কাজ করার জন্য আসে নাই, এই দেশে কি কাজ করার জন্য আসে নাই, এরা জমিদারি করতে আসছে। বাপ মা টাকা মানে দেশে সমস্যা ছিল পাঠাই দিছে, এখন এই দেশে জমিদারি করতে আসছে, কাম না করে কাজ করতে মানে টাকা ইনকাম করতে চায়। ভাই এটা কোনোভাবেই সম্ভব না। আপনি আপনার কোম্পানিতে কাজ না করায় টাকা দিবেন না। এখন জিজ্ঞাসা ভাই এই কোম্পানির কাজ কি, বাড়ি না পাতলা, বড় প্যাকেট না ছোট প্যাকেট, ঘুমানোর বালিশ আছে না নাই। আজব ভাই, একটা কোম্পানি আপনাকে নিচ্ছে, কোম্পানি যেহেতু আপনাকে নিচ্ছে সে তো আপনার সকল ব্যবস্থা করে দিবে রে ভাই, আপনার সকল ব্যবস্থা উনি করে দিবে। তাহলে আপনি এত প্রশ্ন করতেছেন কেন? আপনার দরকার ছিল অন্যান্য কান্ট্রির মতো, যেমন ফিলিপাইন আছে, পাকিস্তান আছে। এমন পাকিস্তানি আমরা দেখছি যে তার রুমে গিয়া সে শুধু একটা বালিশ ছাড়া কিচ্ছু নাই, কিন্তু সে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করতেছে। কেন? টাকার জন্য। টাকা ওয়ার্ল্ড মানি, টাকার জন্য কাজ করতেছে। আর আমরা জমিদারি যে করতে আসছি বাঙালিরা, তাই না? মানে এই মানে খুবই কথা বলে বলতেছি, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কাজ আছে, হিউজ পরিমাণ আমাদের কাছে কি কাজ আছে, কিন্তু দক্ষ কর্মী নাই, কাজ করার মতো কর্মী নাই, মানে কাজ করার মন মানসিকতা এরকম আছে, এরকম কর্মী নেই। এক হচ্ছে দক্ষ নাই, আর যারা হেল্পার বা ওই সেক্টরে ওই সেক্টরে লাগানো যায় তারা কি করতে পারবে না।
ভাই। আর যারা এক্সপিরিয়েন্স আছে তারা কি মনে করে জানেন, আমাদেরকে ফ্রিতে একটা কোম্পানি নিয়ে যাবে। ভাই এই জায়গায় যারা ইকামা পকেটে নিয়ে ঘুরতেছে, কাজের লোক যারা, যারা কাজ করতে পারে, তাদেরই কাজ ম্যানেজ করা মুশকিল হয়ে যায় অনেক সময়। আর আপনার ইকামা এক্সপিয়ার, এখন একটা কোম্পানিতে নিবে, হ্যাঁ ভাই কাফেলার টাকা কেন দিব, এই দিব কেন, ওই দিব, ভাই এটা আপনার বাপদাদা সম্পত্তি। একটা কোম্পানি আপনার উপর দয়া করতেছে, আপনার এই সুযোগটা লুফে নেওয়া দরকার, লুফে নেওয়া দরকার। কোম্পানি আপনাকে যদি খরচ বহন করে নেয়, অনেক সময় দেখা যাচ্ছে কাফেলার টাকাটা কোম্পানি আবার কি মাস থেকে কেটে নেয়, আবার অনেক কোম্পানি পুরো টাকাটাই দিয়ে নিয়ে যায়, ওটা হচ্ছে আলাদা বিষয়। কিছু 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 কোম্পানি আছে তো সে আপনার অন্তত কাফেলার টাকাটা তো সে নিবে, আর আদার্স এক্সেস খরচ তো নিচ্ছে না, এ হচ্ছে বিষয়। তো আমরা এত অজুহাত খুঁজি ভাই, অজুহাতে কোনো সফলতা নাই, পরিশ্রমে সকল সফলতা চাবিকাঠি। পরিশ্রম করতে হবে, কাজ আসতে চলে যেতে হবে, ভালো জায়গা থেকে কাজে চলে যেতে হবে। যাই হোক, আজকে কিন্তু কাজের আপডেট দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই আর বাড়াবো না। আশা করি কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে থাকবেন। এবং আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর নিচে, গ্রুপে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো আমাদের আজকের কাজ হচ্ছে, আমাদের একজন ড্রাইভার লাগবে রিয়াদে, পনেরোশো টাকা স্যালারি, থাকা খানা কোম্পানির, কফিল দিবে, হাউস ড্রাইভার, থাকা হলে খুব ভালো, কাফেলা করে নিবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ফুড ডেলিভারিতে তিরিশ জন লোক লাগবে অ্যামাজন কোম্পানিতে, অ্যামাজন কোম্পানিতে সরি অ্যামাজন কোম্পানিতে পার্সেল ডেলিভারিতে কিছু লোক লাগবে। লাইসেন্স অবশ্যই থাকতে হবে, ইকামা মেয়াদ না থাকলেও চলবে, কিন্তু লাইসেন্সটা বাধ্যতামূলক থাকতে হবে। প্রথম কাফেলা ফ্রি করে নিবে, প্রথম কাফেলা কি সম্পূর্ণ ফ্রিতে করে নিবে। গ্যারামা থাকলে গ্যারামার টাকাটা কি আপনাকে দিতে হবে, যদি এক বছর হয় তাহলে ওই পাঁচশো টাকা আপনাকে দিতে হবে, ঠিক আছে। আর কাফেলা সম্পূর্ণ ফ্রিতে করে নিবে। এ হচ্ছে অ্যামাজন কোম্পানির তথ্য। আবারও শুনেন, ভালো করে শুনেন। ডিউটি হচ্ছে নয় ঘন্টা, আপনার স্যালারি হচ্ছে দুই হাজার রিয়াল, থাকা কোম্পানি দিবে, খানা নিজের, একুশ মাস পরে পরে হাফ ডাউন টিকিট দিবে, আপনার সপ্তাহে একদিন ছুটি দিবে, ঠিক আছে। অ্যামাজন কোম্পানিতে এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে কল দিবেন। এটার কাজের স্থান হচ্ছে জেদ্দাতে, এটার কাজের স্থান জেদ্দাতে এবং মদিনাতে। ট্যাক্সি ড্রাইভার যেগুলো আছেন ফুড ডেলিভারি, ওদের ওদের জন্য কাজ, ট্যাক্সি ড্রাইভার লাইসেন্স লাগবে, ইকামার মেয়াদও লাগবে। দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল স্যালারি হবে, থাকা খানা সম্পূর্ণ মালিকের হবে, থাকা এবং খানা মালিকের হবে।
আপনার লাইসেন্স থাকতে হবে, ডিউটি হবে, বেতন হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, টার্গেট হবে চারশো পঞ্চাশটা, টার্গেট হবে চারশো পঞ্চাশটা। গাড়ি, তেল সম্পূর্ণ মানে যা যা লাগে সম্পূর্ণ কোম্পানি বহন করবে, কোম্পানি বহন করবে, কাফেলা খরচ কোম্পানি বহন করবে। তো যারা কাজগুলো করতে চান, আরো অনেক কাজ আমাদের কাছে আছে। আপনারা ভাই অজুহাত না, যাদের অজুহাত আছে, অজুহাত যাদের আছে তারা ভাই দয়া করে ফোন দিবেন না, যাদের অজুহাত নাই তারাই শুধু যোগাযোগ করবেন। আমাদের কাছে ওয়াল্ডারের কাজ আছে, এসির কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে, এবং কেউ যদি বিষয় নিতে চান, এখন আমাদের আবাসিক হোটেলের ভিসা আছে, আমাদের ইলেকট্রিশিয়ানের ভিসা আছে, আমাদের ফুড রাইডার কোম্পানিতে ভিসা আছে, এবং অ্যামাজন কোম্পানিরও ভিসা আছে। যা যদি কেউ নিতে চান, এই এক মানে এই পনেরো দিনের ভিতরে নক করবেন, এই পনেরো দিনের মাঝখানে নক করবেন। এই মাসের ভিতরেই আমাদের কি যারা আসতে চান ইমার্জেন্সি সবকিছু রেডি আছে, তারা ইমিডিয়েটলি নক করবেন। আমরা এই এই মাসের ভিতরে সবাইকে ফ্লাইট করবো, বা এই আগামী মাসে, মানে এই এক থেকে দুই দেড় মাসের ভিতরে আর কি আমাদের ফ্লাইটগুলো করাতে হবে। যদি যে করতে চান, আসতে চান, আসতে পারেন। এবং যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি থাকার জায়গা না থাকে, প্রবলেম থাকে, আমাদেরকে কল দিবেন, আমরা আপনার থাকার জন্য ব্যবস্থা করে দিব। আর তিন নম্বর কাজ হচ্ছে আমাদের যারা মক্তবের কাজ করাতে চান, আপনার এক ইকামা এক্সপিয়ার, আমার ক্রুজ নেই আছে, আপনার হুরুব আছে, আপনি সফরে যেতে চান, আপনার ড্রাইভিং লাইসেন্সের কোনো সমস্যা আছে, ড্রাইভিং লাইসেন্স করে দিয়ে যাচ্ছেন, পাসপোর্টের কোনো সমস্যা আছে, সকল সমস্যার জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরা কাজ করি, অতএব আপনার নিরাশ হওয়ার কোনো ওয়ে নাই। আপনার সকল কাজের সঠিক পরামর্শ পাবেন, সঠিক পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাজের দরকার অবশ্যই নক করবেন, অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম।